Hello everyone, welcome to my new video. তো দীঘা থেকে আমাদের মানে ফেরার দিন, তো দীঘাকে টাটা বলে আমরা বেরিয়ে পড়ব। তো সকাল সকাল উঠে পড়েছি, প্রায় ওই 5টা 20-র মতো বাজে। তো আমি প্রায় রেডি। আমাদের ট্রেন ছিল ওই 6:30 7টার দিকে। তো বাকি টুকটাক যে গোছগাছগুলো আছে সেগুলো করে নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়ব। আর এইদিকে সোনা বাবাকেও ঘুমোচ্ছিল, কিন্তু ওকে রেডি করে দিয়েছে ওর পাপা। আর এখানে আমি ফুল রেডি, ড্রেসারে পরে ব্যাগ নিয়ে। তো এবার আমরা বেরিয়ে পড়ব। তো সকালবেলায় দেখো পুরো চারিদিকে ফাঁকা, রাস্তাঘাটে কোনো কেউ নেই, শুধু আমরা বেরোচ্ছি, মানে খুব কম লোকজন বলতেই পারো। তো তোমরা এক ঝলক দেখে নাও সমুদ্র, মানে সকালের সমুদ্রটা খুবই শান্ত ছিল পরিবেশটা। সোনা বাবা যেহেতু ওঠার টাইম হয়নি, তো তার জন্য এখনও ঘুমোচ্ছে, আর ওকে ওই অবস্থাতেই নিয়ে যাচ্ছি। তো আমরা একটা টোটো করে নিয়েছিলাম স্টেশন যাওয়ার জন্য, যেহেতু সোনা বাবা ঘুমোচ্ছে, মনে হচ্ছে না যে হেঁটে যাই। সামনেই স্টেশন যদিও, হেঁটে যাইলে যাওয়াই যেত, কিন্তু আমরা তবু টোটো করে নিয়েছিলাম। তো এই দেখতে দেখতে স্টেশন পৌঁছেও গেছি, আর দেখতে দেখতে দেখবে ট্রেনও ঢুকে গেছে আর বাড়িও পৌঁছে গেছি। কী অবস্থা, হ্যাঁ। তো সোনা বাবার পাপার হচ্ছে কি একটা কনফারেন্স আছে, তো হাফ রাস্তা যাবে, ওখান থেকে আমাকে একাই যেতে হবে সোনা বাবাকে নিয়ে। তো আমি একটা ছোটো ব্যাগ ক্যারি করেছিলাম, তো ওটাতে সোনা বাবার টুকটাক প্রয়োজনীয় জিনিসপত্র, জল, খাবার এগুলোই নিয়েছিলাম মেনলি। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। বললাম না ট্রেন ঢুকেও যাবে, কিন্তু দেখো আমরা স্টেশনে ঢুকে দেখছি ট্রেন দাঁড়িয়ে রয়েছে অলরেডি। তো আমরা যেই বসে পড়েছি। বাবা তো এখনও ঘুমোচ্ছে, আর আমরা মানে রুম থেকে বেরোনোর সময় চাটা কিছু খাওয়া হয়নি, এত সকাল খেতে ইচ্ছে করছিল না। তো সাথে বিস্কুট ছিল, তো ট্রেনেই চা নিয়ে নিলাম। চাটা খুব একটা ভালো ছিল না যদিও, ওই বিস্কুট দিয়ে যতটুকু খাওয়া ততটুকুই খেয়েছি।
বাবা, বাংলা পড়তে পারছো? এদিকে দেখো, এদিকে। বাংলা পড়তে পারছো? এদিকে, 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 ডুম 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 ডুম। জয় গৌর জয়, জয় গোপাল, জয় গোপাল বাবা,
রাধে রাধে, রাধে রাধে, জয় গোপাল।
জয় গোপাল। হাতটা মুড়ে দিচ্ছে দেখবে। জয় গোপাল,
শোনো, রাধে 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 রাধে।
জয় গোপাল। ঘোরা এদিকে,
পাপা কি করছে? পাপা পাপা কই? পাপা, ও পাপা, ও পোপো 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 পোপো।
ঘোরা এদিকে।
তো এই তো আমরা পৌঁছে গেছি পাঁশকুড়াতে। তো এখান থেকে ওর পাপা চলে যাবে তমলুক, আর আমরা চলে যাব মেদিনীপুর। তো পাপাকে এখানে একটু খাইয়ে দিলাম, যেহেতু আমি একা থাকলে খাওয়াতে একটু সমস্যা হবে, তো এখানে খাইয়ে দিলাম। তারপরে দেখতে দেখতে আমাদের ট্রেনও ঢুকে গেল, আর ওর পাপা আমাদেরকে টাটা করে দিল, ট্রেনে উঠিয়ে বসিয়েও দিয়েছিল। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। ওর পাপা তো খুব টেনশনেও ছিল, দেখেই বুঝতে পারছো, বারবার জিজ্ঞেস করছে সাবধানে যেতে পারবে তো, নিয়ে যেতে পারবে তো সোনা বাবাকে, এই করছিল। তো যাই হোক, আমি দেখতে দেখতে পৌঁছেও গেলাম মেদিনীপুর স্টেশন। নেমে সোনা বাবা ঘুমোচ্ছিল, তো উঠেও পড়েছে স্টেশনে নেমে। তো টোটোতে এক বোনের সাথে মানে বোন উঠেছিল কিছু দূর গিয়ে, তো সে খুব পাপার সাথে কথা বলছিল, পাপাও খুব আনন্দ পাচ্ছিল। আর এই তো আমরা ঘরে পৌঁছেও গেছি, আর পাপাকে একটু বিছানায় শুইয়ে দিয়েছি।
পাপা কই? পাপাকে না নিয়েই চলে এসেছি। পাপা দুধ করছিল, পাপাকে রেখে চলে এসেছি। হ্যাঁ, পাপা দুধ করছিল তো। কি গো আনন্দ? ও এটা হা করে হামি দিয়ে দাও। ও।
এই কদিন বাড়িতে ছিলাম তো অনেক কাজ রয়েছে, তো পাপা খেলছে আর আমরা টুকটুক করে কাজগুলো করে নিই। টাটা।